এখন আমরা চলে এসেছি রিষড়া হরিসভা যুবগোষ্ঠীর পূজা মণ্ডপে। এবছর এদের থিমের ভাবনা অন্তরালে। এখানে হচ্ছে মাতৃ প্রতিমা, অসাধারণ। প্রত্যেক বছর অসাধারণ মাতৃ প্রতিমা করে, এবছরও তাই। প্রতিমায় রয়েছেন কালাচাঁদ রুদ্রপাল। এখন চলে এসেছি পিটিলাহা স্ট্রিট জগদ্ধাত্রী পূজা কমিটির পূজা মণ্ডপে। যামিনী রায়ের সমস্ত পটচিত্র, যে যামিনী রায়ের যে স্টাইল, সেই স্টাইলটাকে ফুটিয়ে তোলা হয়েছে। কনসেপ্টটা হলো রং বেরঙের যামিনী রায়, এইভাবে করা হয়েছে। এখন চলে এসেছি রিষড়া পূর্ব পাড়ের দেওয়ানজি স্ট্রিটেরই আর একটা পুজো। এটা হচ্ছে মগজধোলাই মণ্ডপের নাম দেওয়া হয়েছে, থিমের নাম মগজধোলাই। মিলন সংঘের পুজো, খুবই অসাধারণ মণ্ডপ। মগজধোলাই মস্তিষ্কের ওপর ডিপেন্ড করে যে সমস্ত জিনিস রয়েছে সেইগুলো দিয়ে করা হয়েছে। মানে আমরা যেগুলোতে বেশি এখন প্রেশার দিয়ে ফেলছি, যেমন টিকটক আছে, তারপর ওইদিকে আছে এফবি আছে, অ্যাপেল, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইনস্টা, সমস্ত জিনিস রয়েছে এখানে। খুব ভালো করেছে ভাবনাটা, যেগুলোতে আমরা খুব অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছি সেই সমস্ত জিনিসের ওপর বেশি আমাদের সময় যাচ্ছে, সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে। পাবজি গেম সমস্ত জিনিস খুব ভালো। ঠাকুর প্রতিমাটা তোমাদের দেখিয়ে দিই, অসাধারণ প্রতিমা, খুব সুন্দর করা হয়েছে মণ্ডপটি। এখন ঘড়ি কাঁটায় 3টে বাজতে যায়, জন্য লোক একেবারে জনশূন্যই বলতে গেলে, খুবই কম লোক, লোক নেই বলতে গেলে।
তো তোমার চলো দেখাই নেক্সট মণ্ডপ।
এদিক দিয়ে যাবে না, ওইটা দিয়ে।
তখন কিছু করে করতে পারবো না বলে দিলাম।